কত সুন্দরভাবে ফ্লাই করতেছে, আপনারা কিন্তু চাইলে এইভাবে ফ্লাই করাতে পারবেন। এখানে দেখেন এটা ড্রোনের সাইজটা দেখেন কত বড়, যে বাচ্চাকে দিবেন বাচ্চা একবারে খুশিতে লাফাবে।
স্পেশাল ভাই, আজকে নাকি মাত্র 1500 টাকা থেকে ড্রোন শুরু।
মাত্র 1500 টাকা থেকে ড্রোন শুরু। F7 model আছে, F7 model, এটা হচ্ছে কি আপনার 3 কিলোমিটার রেঞ্জ, প্লাস হচ্ছে গিয়ে 4K ultra HD camera, camera থাকছে অ্যাকশন ক্যামেরা।
F7 model, একদম ড্রোনের রাজ্য বলে সারে, এখানে ড্রোনের কোনো অভাব নেই। আপনি যেরকম রেঞ্জের মধ্যে চান, যেরকম বাজেটই আপনার থাকুক না কেন, তাদের জন্য
রাইট, প্রবাসী ভাইয়েরা আমাদের অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাদেরকে ভালো জিনিসটা দেওয়ার দায়িত্ব আমাদের। আর এর মডেলটা হচ্ছে F185 Pro model. এটার মধ্যে দুইটা ক্যামেরা, মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে দিব।
দুইটা ক্যামেরা।
তাদের আরো একটা ড্রোন, এটা হচ্ছে গিয়ে ব্যাটম্যান মডেল। আর এই ড্রোনটা মোটামুটি বড় আছে, এটা বাচ্চারা পছন্দ করবে। বাচ্চা আজকে শখের ড্রোন থেকে শখ পূরণ করবে, শখ পূরণ করার জন্য আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ, হচ্ছে carrying bag
প্রত্যেকটা ড্রোনের সাথে carry bag থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা পাখা থাকবে, extra charger cable, user manual সব কিছু থাকবে। E99 Pro model, এটার মধ্যে দুইটা কালার হয়।
E99 Pro model.
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়, একটা অফ হোয়াইট কালার দেখতে পাবেন।
হ্যাঁ, চালাইতে পারেন
সবাই কিন্তু ড্রোন চালাইতে পারে না, যারা আমাদের কাছ থেকে নতুন কিনবে ড্রোন তাদেরকে ড্রোন চালানো ফ্রিতে শিখাই দিব।
একদম মিনি প্রো মডেল,
প্রো মডেল, এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে গিয়ে টিএ কালার উড়বে। আবার চাইলে কিন্তু বেশি গরম লাগলে আপনারা চাইলে বাতাসও খেতে পারবেন, ঠিক আছে।
বাতাসও খাইতে পারবে। পাঠাক হচ্ছে বাসায় 48 ঘন্টার ভিতরে, মানে ওইটা দিয়ে ভিডিও করলে আছে কোনো জ্বর, অনেক ফাংশন
প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে 48 ঘন্টার ভিতরে, 48 ঘন্টার ভিতরে চলে যাবে, প্লাস মেমোরি কার্ড লাগায় ভিডিও করতে পারবেন। ফাংশন আছে অনেক, ক্যামেরা দিয়ে আপনার বিভিন্ন মুডে বিভিন্ন কালারে ভিডিও করতে পারবেন। আপনারা চাইলে 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ নিয়ে এই ভিডিওটা করতে পারবেন।
বা এই ফাংশনগুলো তো অনেকেই বুঝতে জিনিস বেশি চায়।
এই যে দেখেন বড় জিনিস নিয়ে আসছি সবার চাহিদা অনুযায়ী। ব্রাসলেট ক্যামেরাটা হচ্ছে HD camera, আর এটা সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর। সেন্সরটা হচ্ছে ড্রোনের চোখ, এটা ড্রোন যখন চলবে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে গেলে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসএফটিভির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আর আমরা এখন আছি বর্তমানে শখের ড্রোনে, আর আমাদের সাথে হচ্ছে পলক ভাই। পলক ভাই কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাই আজকে কি নিয়ে আসছেন?
ভাই আজকে থাকবে শখের ড্রোন থেকে একদম চমৎকার চমৎকার কিছু ড্রোনের কালেকশন। দেখেন একদম মনে করেন যে ড্রোনের গোডাউন বলতে পারেন, একদম হিজিবিজি ড্রোনের কালেকশন, একদম মনে করেন যে কম প্রাইস থেকে শুরু করে প্রফেশনাল মানে 4K camera drone আপনাদের কাছে আজকে পেয়ে যাবেন। আজকে ভিডিও যদি ফুল ভিডিওটা দেখেন তাহলে শখের ড্রোন থেকে আপনার শখের একটা ড্রোন কিনতে পারবেন, একদম নিতে ইচ্ছা করবে,
নিতে নিতে ইচ্ছাই করবে। ভিউয়ার্স দেখেন, আমরা একদম চলে আসছি একদম ড্রোনের রাজ্য বলে সারে, এখানে ড্রোনের কোনো অভাব নেই। আপনি যেরকম রেঞ্জের মধ্যে চান, যেরকম বাজেটই আপনার থাকুক না কেন, শখের ড্রোনে আসলে আপনার ড্রোন নিতেই পারবেন।
ড্রোন নিতেই হবে, ড্রোনের শখ একদম পূরণ হয়ে যাবে আপনার।
ভাই আজকে নাকি মাত্র 1500 টাকা থেকে ড্রোন শুরু।
মাত্র 1500 টাকা থেকে ড্রোন শুরু। তার আগে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই, যারা হচ্ছে আমাদের দোকানে এসে নেবেন, ঢাকা ফার্ম গেট চলে আসবেন, ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দ্বিতীয় তলায় 14 নম্বর শপ, শখের ড্রোনে চলে আসবেন। আর যারা ফার্ম গেট আইসা মনে করেন যে আমাকে নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, ফোন দিলে আমরা কিন্তু রিসিভ করে নিয়ে আসবো। আর যারা না আসতে পারবেন সারা বাংলাদেশে কিন্তু আমরা মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কিন্তু আপনাদের হাতে প্রোডাক্টগুলো পৌঁছে দিব। তো ফার্স্টে আমি যে ড্রোনটা দেখাবো এটা হচ্ছে গিয়ে মাত্র 1500 টাকার একটা ড্রোন, যেটা হচ্ছে মাসি ড্রোন বলা হয়, একদম মাসির মতো চলবে এটা।
মাসের ড্রোন ভিউয়ার্স দেখেন, একদম কেয়ারি করার মতো, একদম মানে এটা পকেটে রেখে নিয়ে যাওয়া যাবে।
এটা হচ্ছে বাচ্চাদের জন্য, পকেটে নিয়ে যে কোনো জায়গায় নিয়ে এটা বাচ্চারা চালাতে পারবে, এনজয় করতে পারবে, বাচ্চাদের জন্য মেনলি আনা এটা। তো এটা হচ্ছে দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায়।
মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকায় 200 টাকা অ্যাডভান্স করলেই হবে।
এটা হচ্ছে কি আপনার, এটা যারা নিবে তাদের অ্যাডভান্স লাগবে না, শুধু বাচ্চার গার্জিয়ান নাম, নাম্বার, ঠিকানা দিলে আমরা পাঠিয়ে দিব।
মানে বাচ্চার বাবা ফোন দিলেই পাঠিয়ে দিবে।
জি, বাচ্চার বাবা ফোন দিলে পাঠিয়ে দিব, এটা কোনো অ্যাডভান্স লাগবে না। এটা বাচ্চাদের জন্য সুবর্ণ সুযোগ, বাচ্চারা ড্রোন কিনতে চায় অনেক সময়। এই যে দেখেন বাচ্চাদের আরো একটা ড্রোন, এটা হচ্ছে গিয়ে ব্যাটম্যান মডেল। আর এই ড্রোনটা মোটামুটি বড় আছে, এটা বাচ্চারা পছন্দ করবে, বাচ্চারা একটু বড় সাইজ পছন্দ করে। এটা হচ্ছে দিচ্ছি মাত্র 2400 টাকায়, মাত্র 2400 টাকায় কিন্তু ব্যাটম্যান ড্রোন এখানে পেয়ে যাচ্ছেন, এটা বাচ্চাদের জন্য।
মাত্র 2400 টাকায় ড্রোন।
আর বাচ্চাদের জন্য আমাদের কাছে আরো একটা মডেল আছে, এটা হচ্ছে কি আপনার গ্যালাক্সি মডেল। দেখেন গ্যালাক্সি স্পেশাল, এই যে দেখেন এটা ড্রোনের সাইজটা দেখেন কত বড়, যে বাচ্চাকে দিবেন বাচ্চা একবারে খুশিতে লাফাবে আপনার।
গ্যালাক্সি মানে স্পেশাল স্পেশাল। ভাই অনেক ভাই প্রবাস থেকে অর্ডার করতেছে যে ভাই প্রবাস থেকে আমার হচ্ছে আমার বন্ধুর এই বাচ্চাকে দিব বা আমার ভাইকে দিব, আমার ছেলেকে দিব,
রাইট রাইট, মানে বাচ্চারা হচ্ছে কি এখন ড্রোনের প্রতি এত আকৃষ্ট হয়েছে, ড্রোন দেখলে বাচ্চারা কিনতে চায়।
আকর্ষণ
তো এত দাম দিয়ে তো ড্রোন বাচ্চাদেরকে কিনে দেওয়া পসিবল না, এই জন্য কম প্রাইসের ভিতরে বড় জিনিস, বাচ্চারা হচ্ছে কম বড় জিনিস দেখতে চায়।
অবশ্যই ভাই, কোয়ালিটি ফুল তো 100%।
100% ফুলটা ফাইবার বডি। এই ড্রোন মনে করেন যে আমার দোকানে এসে আশ্রয় আশ্রয় দেখে নিয়ে যাবেন, যদি ভাঙে আমার, না ভাঙলে আপনি নিয়ে যাবেন, মাটিতে আশ্রয় আশ্রয় তারপর চালায় নিয়ে যাবেন, ঠিক আছে?
মানে এই ড্রোন মাটিতে আশ্রয় আশ্রয় ফালাই চালাই নেওয়া যাবে
হ্যাঁ, বাচ্চারা মানে বাচ্চাদের অত্যাচার যেন সহ্য করতে পারে ওরকম ভাবে একটা ড্রোন বানানো হয়েছে।
ওরকমই। আর বাচ্চারা তো হাত দিয়ে ফালাইবে, চাটা দেবে এরকম।
রাইট, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে কি আপনার এখানে ব্লু কালার দেখতে পাচ্ছেন, আর একটা কিন্তু মেরুন কালার পেয়ে যাবেন আমাদের কাছে, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ব্লু কালার এইখানে অ্যাভেলেবল
তো এই ড্রোনটা দিচ্ছি আজকে মাত্র বাচ্চাদের জন্য, যেন বাচ্চারা খুশি থাকে, মাত্র দিচ্ছি 3200 টাকায়, মাত্র 3200 টাকায় এই ড্রোন, ঠিক আছে?
মাত্র 3200 টাকা এই ড্রোন। ভিউয়ার্স দেখেন, চিন্তা করলেই অবাক যে মাত্র 3200 টাকাতে এই ড্রোন পাওয়া যায়।
রাইট, তারপরে আমি আপনাদেরকে ক্যামেরা সহ ড্রোন দেখাবো। আমাদের কাছে কিন্তু ক্যামেরা সহ ড্রোনের বিশাল সমাহার। আর আজকে শখের ড্রোন থেকে শখ পূরণ করবে, শখ পূরণ করার জন্য আপনাদের জন্য একদম রিজনেবল একটা প্রাইস দিয়ে দিব।
হ্যাঁ,
এই যে দেখেন ক্যামেরা সহ ড্রোন, ক্যামেরা সহ ড্রোন কিনতে গেলে আগে 15,000 20,000 টাকা বাজেট করতে হতো, আর এখন শখের ড্রোন থেকে ক্যামেরা সহ ড্রোন কিনবেন মাত্র 4,000 টাকায়, মাত্র 4,000 টাকায় ড্রোন।
ক্যামেরা সহ মাত্র 4000 টাকায় ড্রোন,
তাও আবার এর মডেলটা হচ্ছে F185 Pro model. এটার মধ্যে দুইটা ক্যামেরা, দুইটা ক্যামেরা।
দুইটা ক্যামেরা,
আর আগে ক্যামেরা ড্রোন ছিল সিঙ্গেল ব্যাটারিতে, এখন হচ্ছে ডাবল ব্যাটারিতে, দুইটা ব্যাটারিতে 20 মিনিট করে 40 minute flying time, 40 minute flying time, plus হচ্ছে 500 মিটার রেঞ্জ, 500 মিটার পর্যন্ত দূরে যাবে, উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত।
এই ডাবল ব্যাটারি, মানে 40 minute.
সাথে ক্যারি ব্যাগ আছে। প্রত্যেকটা ড্রোনের নিচে দেখেন খুব সুন্দর ওয়াটারপ্রুফ সিস্টেম ক্যারি ব্যাগ রাখা আছে।
ভিউয়ার্স দেখেন প্রত্যেকটা ড্রোনের সাথেই হচ্ছে ক্যারিং ব্যাগ,
প্রত্যেকটা ড্রোনের সাথে ক্যারি ব্যাগ থাকবে, প্লাস হচ্ছে এক্সট্রা পাখা থাকবে, extra charger cable, user manual সবকিছু থাকবে। আর যারা আমাদের শখের ড্রোন থেকে ড্রোন কিনবেন তাদেরকে ফ্রিতে ড্রোন চালানোটা শিখাই দিব, ড্রোন চালানোটা শিখাই দিব।
মানে ড্রোন চালানো শিখাই দিবেন,
অনেকে ড্রোন কিনতে চায় কিন্তু ড্রোন চালানো পারে না, তাদের জন্য সুবর্ণ সুযোগ, ড্রোন চালানো শিখাই দিব।
চালাইতে পারে না।
প্রাইস নিচ্ছি অনলি 4,000 টাকা। আর আজকে 4,000 টাকার মধ্যে কিন্তু অনেকগুলো ড্রোনের মডেল থাকবে, যেগুলো মনে করেন যে রেগুলার মার্কেটে 5,500, 6,500 টাকা সবাই বিক্রি করে, আমরাই দিচ্ছি এই প্রথম মাত্র 4,000 টাকা। এই যে দেখেন E99 Pro model, এটার মধ্যে দুইটা কালার হয়।
E99 Pro model,
হ্যাঁ, এটা দুইটা কালার হয়, একটা ব্ল্যাক কালার হয়, একটা অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন আপনার। দুইটা ক্যামেরা আছে, দুইটা ক্যামেরাতে এইচডি ভিডিও হবে। আর এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে কি আপনার 600 মিটার পর্যন্ত। আর এই ড্রোনটাতে আপনার এইচডি ভিডিও করতে পারবেন ইজি ভাবে, যে কোনো ধরনের TikTok video, YouTube video, Facebook video, যে কোনো ভিডিও করতে পারবেন। প্রাইস নিচ্ছে অনলি 4,000 টাকা।
মানে যারা হচ্ছে ইদানিং ব্লগার করতেছে, মানে একটা ড্রোনের জন্য ব্লগিংটা হচ্ছে না, একটা ড্রোন না থাকলে কিন্তু ভাই ব্লগিংটাই হয় না।
ব্লগিং শুরু করতে যাচ্ছে, রাইট।
এই তারা হচ্ছে এই শখের ড্রোনে আসলে আপনারা হচ্ছে একদম অল্প বাজেটে এরকম ড্রোন নিতে পারবেন।
যারা হচ্ছে কি কুরবানি ঈদে ভিডিও করতে যাচ্ছেন, হ্যাঁ কুরবানি ঈদে বন্ধু বান্ধব মিলে ঘুরতে যাবেন, ভিডিও করবেন, একটা গরু জবাইয়ের ভিডিও করবেন, একটা গরুর হাটে ভিডিও করবেন, তারা এই ড্রোনগুলো নেবেন 4000 টাকা দিয়ে নিয়ে ভিডিও করবেন ভাই, আপনার ভিডিও দেখে একদম মন শান্তি হয়ে যাবে।
অবশ্যই ভাই, মানে এরকম ড্রোন দিয়ে ভিডিও করলে ভিডিও এমনি পড়িয়ে তো যাইব।
রাইট, এইগুলা ড্রোন দিয়ে ভিডিও করলে ফরি হতে যাবে।
আর এরকম আমরা যে সামনে ঈদ চলে আসছে, একদম কাছে চলে আসছে ঈদ, সবাই হচ্ছে দেশে যাবে, শহর থেকে বিদেশ থেকে আসবে, এরকম ড্রোন সবারই প্রয়োজন। কারণ এলাকাতে আইসা এলাকার নিজের এলাকায় একটা ভিডিও করলে মনের মধ্যে অন্যরকম একটা ফিলিংস চলে আসে।
রাইট রাইট, তো এগুলো 4000 টাকা পেয়ে যাচ্ছেন আজকে। আর 4000 টাকার মধ্যে আরো একটা মডেল আছে আমাদের কাছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার, জি
পলক ভাই, আমি আরেকটা বিষয় আপনাকে বলি, যারা হচ্ছে প্রবাস থেকে ভাই অর্ডার করবো তাদের জন্য স্পেশালি একটা ছাড় দিবেন এরকম ঈদে, কারণ প্রবাসী ভাইরা হচ্ছে ভীষণ কেনাকাটা অনলাইনে করে প্রবাসী ভাইরা, তাদের জন্য।
অবশ্যই যারা হচ্ছে রাইট প্রবাসী ভাইয়েরা আমাদের অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, তাদেরকে ভালো জিনিসটা দেওয়ার দায়িত্ব আমাদের। অবশ্যই অবশ্যই যখন কোনো প্রবাসী ভাই আমাদের কাছে যোগাযোগ করবে, আমরা তাদেরকে বেস্ট প্রোডাক্টটা দিব এবং ভিডিওতে যা রেট দিব তার থেকে আরো ডিসকাউন্ট দিয়ে তাদের জন্য প্রাইসটা রাখবো ইনশাল্লাহ। আর তাদের বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
ইনশাআল্লাহ। হ্যাঁ, যেহেতু ভাই প্রবাসী ভাইরা দেশে থাকে না, বাসায় থাকে না, ওই নিতে মানে আনা নেওয়া করতে অনেক কষ্ট, বাসায় দিতে পারবে।
রাইট, তাদের জন্য আমরা স্পেশাল সার্ভিস দিব। এই যে দেখেন K9 drone, tattoo drone বলা হয় এটাকে। এটা রেগুলার ৫,৫০০ টাকা সবাই বিক্রি করে, আমরাই দিচ্ছি শখের ড্রোন থেকে মাত্র 4000 টাকায়, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায় drone, HD camera,
এটা HD camera drone, এটা আপনারা HD তে ভিডিও করতে পারবেন। তারপরে আমাদের কাছে আরো একটা ড্রোন আছে, এই যে দেখেন মিনি প্রো মডেল। এটার মধ্যে আপনার দুইটা তিনটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে টিএ কালার আছে, এই যেখানে রাখা আছে টিএ কালারটা, দুইটা, এই যে টিএ কালার আর একটা আপনারা ব্ল্যাক কালার পেয়ে যাবেন।
mini pro model, টিয়া কালারটা আমরা যদি দেখাই দিই,
এটার লুকিংটা দেখেন জাস্ট কত সুন্দর লুকিং করা হয়েছে, অনেক প্রিমিয়াম একটা ড্রোনের লুকিং করা হয়েছে।
হ্যাঁ এটা লুকিংটা যদি আমরা দেখাই দিই পিছন থেকে যেভাবে একটু ঘুরাই ধরেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, খুব সুন্দর একটা ড্রোনের লুকিং করা হয়েছে এটা। তো এটা প্রাইস দিচ্ছি হচ্ছে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকায় কিন্তু এই ড্রোনটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকায়।
তারপরে আমাদের কাছে কিন্তু আপনার আরো কিছু মডেল আসছে, যেরকম আপনার এই যে দেখেন F187 model, এটা কিন্তু আপনার উপরে সেন্সর আছে, ক্যামেরাটা রোটেট করতে পারবেন চাইলে, দুইটা ক্যামেরা আছে, HD ক্যামেরাতে ভিডিও করতে পারবেন, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম, উপরে উঠবে 30 তলা, সাইডে যাবে হচ্ছে 600 মিটার পর্যন্ত।
জি, F187 model,
এটা প্রাইস নিচ্ছি আজকে অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকায় F187 model.
অনলি 5500 টাকা।
এটা রেগুলার ৭,৫০০ ৬,৫০০ টাকা সবাই বিক্রি করতেছে, আমরা দেখলাম।
F187,
তো এটা প্রাইসটা কমায় দেওয়ার মেন উদ্দেশ্য হচ্ছে কেন সবার শখ পূরণ হয়, মাত্র যেন 5500 টাকা সবাই কিনতে পারে
সবাই শখ পূরণ। এই জন্য তো ভাই শখের ড্রোন দিচ্ছেন নাম, শখের নাম হচ্ছে শখের ড্রোন।
ড্রোনে। মানে হ্যাঁ অবশ্যই শখের ড্রোন, সবারই শখ থাকে ড্রোনের উপরে, এই জন্য শখের ড্রোন সবার শখ পূরণ করতে চলে আসছে।
হ্যাঁ অবশ্যই সবাই শখ পূরণ হয়ে যাবে শখের ড্রোনে আসলে।
জি, তারপরে হ্যাঁ আমি একটা ড্রোন চালায় দেখাবো, তারপরে আমি আরেকটা মডেল দেখা দিই আপনাদেরকে।
পলক ভাই, একটা ড্রোন যদি আমরা চালাই দেখাইতাম,
এটা হচ্ছে আপনার H63 model.
এক
আর এই ড্রোনটা ভাই এত পরিমাণে চলছে, এটা হচ্ছে গিয়ে মেনলি কোয়ালিটি খুবই ভালো, আর প্রাইসটা কিন্তু আজকে একদম কমায় দিচ্ছি। এটার মধ্যে সেন্সর আছে, আর এটা কিন্তু আপনার দুইটা কালার, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা ব্ল্যাক কালার হয়, দুইটা কালার পেয়ে যাবেন।
রিজনেবল প্রাইস, ব্ল্যাক কালার,
চতুর্দিকে যাবে হচ্ছে 600 মিটার পর্যন্ত, উপরে উঠবে 30 তলা পর্যন্ত।
30 তলা পর্যন্ত,
এটা রেগুলার সবাই বিক্রি করতেছে ভাই 6.5 থেকে ৫,৫০০ টাকা, আমরাই দিচ্ছি মাত্র 4500 টাকায়, মাত্র 4500 টাকা।
4500
এটা শুধু শখের ড্রোনের মানে প্রাইস, এই প্রাইস কিন্তু আর কোথাও পাবেন না। আগে প্রাইস যাচাই করবেন, তারপর আমার কাছে পারচেজ করবেন। আর 500 টাকা অ্যাডভান্স দিয়ে আপনাদের ধরা খেতে হবে না, মাত্র 200 টাকা অ্যাডভান্স দিলে কিন্তু সারা বাংলাদেশে আপনি যত দামি প্রোডাক্ট কিনেন 200 টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশে পাঠিয়ে দিব।
দরকার বাংলাদেশে হোম ডেলিভারি, মানে মাত্র 200 টাকা অ্যাডভান্স করলেই 40, 50 হাজার, 30 হাজার, 4000, 5000 টাকার মাল চলে যাবে বাসায়।
মাত্র 200 টাকা অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। রাইট, এটা হচ্ছে গিয়ে মনে করেন যে অনেকেই এরকম প্রতারণার শিকার হয়, 500 টাকা অ্যাডভান্স করে, 500 টাকা অ্যাডভান্স করলে দেখা গেছে আর কোনো খোঁজখবর থাকে না।
ভাই এই ড্রোন যে কিনবে, এই ড্রোনে কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিছু থাকবে?
এই জন্যই সবার এইগুলা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আমরা শখের ড্রোন একদম অফিসিয়াল ভাবে আপনাদেরকে ওয়ারেন্টি দিচ্ছি। যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রিতে ঠিক করে দিব। যদি কোনো পার্টস লাগে পার্টসের খরচটা আপনাকে দিতে হবে।
দিতে হবে, মানে এটা হচ্ছে ওয়ারেন্টি সার্ভিস আপনাদের জন্য, মানে আপনার নিজস্ব শখের ড্রোন থেকে
রাইট, ওয়ারেন্টি সার্ভিস। জি, আমাদের শখের ড্রোন থেকে আমাদের নিজস্ব মিস্ত্রি দিয়ে কিন্তু আমরা সার্ভিসগুলো দিয়ে দিব।
সার্ভিসটা করে দিব।
জি, তারপর আমি আপনাদেরকে একদম মনে করেন যে শর্টকাটে কিছু মডেল দেখা দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 998 প্রো মডেল। এটা হচ্ছে গিয়ে রেগুলার মার্কেটে চলতেছে ৫,৫০০ টাকা, আমরা দিচ্ছি মাত্র ৪,৫০০ টাকা।
99 মাত্র ৪,৫০০ টাকা,
মাত্র ৪,৫০০ টাকা এই ড্রোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। তারপর আমি আপনাদেরকে আরো কিছু মডেল, একদম ইউনিক ইউনিক কিছু মডেল দেখা দিব আপনাদেরকে। এই যে দেখেন JS29 model, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে গিয়ে মনে করেন যে ব্ল্যাক কালার রাখা আছে এখানে, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালার পাবেন।
অরেঞ্জ কালার,
আর এই ড্রোনটা কিন্তু রিমোটে রোটেট হবে, রিমোটে ক্যামেরাটা রোটেট হবে, 2 এক্সিস গিম্বল বলা হয়, 2 axis gimbal.
2x
আর উপরে যে দেখতেছেন ভাই, এটা কি জানেন, 5 সাইডের সেন্সর। এই ড্রোনটা কোথাও বাড়ি খাবে না, গ্যারান্টি।
5, মানে এটার উপরে 5 সাইডে সেন্সর দেওয়া।
এটা গ্যারান্টি। এটার সেন্সর দেওয়া আছে, এই সেন্সর থাকার কারণে কোনো জায়গায় বাড়ি খাবে না। অনেকে ড্রোন চালাইতে পারে না, ড্রোন বাড়ি খাওয়া নষ্ট করে ফেলে, তারা এই ড্রোনগুলো কিনবেন সেন্সর সহ, কোথাও বাড়ি খাবে না।
হ্যাঁ, মানে যারা হচ্ছে একদম নতুন ড্রোন যারা চালাইতে পারে না, নতুন শিখবে, তাদের জন্য মানে এটা একদম বেস্ট হবে।
একদম নতুন যারা, রাইট, জি একদম বেস্ট হবে। তো JS229 model, এটা গ্যারান্টি প্রাইস, এটা দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকা।
হ্যাঁ, যারা হচ্ছে হ্যাঁ মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা। ছবি তোলা রাখেন, ৬,৫০০ টাকা আর কেউ দিতে পারবে না, গ্যারান্টি, গ্যারান্টি, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
যারা এই ড্রোনটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে যোগাযোগ করবেন, অবশ্যই পাবেন।
জি অবশ্যই স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আমাদের দুইটা নাম্বার আছে ভিডিওতে, দুটো নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর এখানে ভাই, আর এখানে কিন্তু প্রত্যেকটা ড্রোনে ডিসকাউন্ট চলতেছে ঈদ অফারে।
প্রত্যেকটা ড্রোনে ডিসকাউন্ট চলতেছে। জি, তারপর আমি আপনাদেরকে ইউনিক একটা ড্রোন দেখাবো।
আর
এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে একদম 998 প্রো বিক্রি করছি আমরা, ওইটারই ম্যাক্স ভার্সন চলে আসে।
ইউনিক একটা ড্রোন
দেখেন ম্যাক্স লেখা আছে, ম্যাক্সটা হচ্ছে গিয়ে এই যে ব্রাসলেস মোটর হয়ে চলে আসছে, যেটা হচ্ছে গিয়ে প্রিমিয়াম মোটর থেকে আপডেট।
হ্যাঁ আপডেট
এটা হচ্ছে কয়েল মোটর বলা হয়। এটা অনেক হেভি একটা মোটর, যেটা অনেক দামি ড্রোনে থাকে। অনেক উপরে ওঠার পর এই ব্রাসলেস মোটরগুলো থাকলে হচ্ছে গিয়ে বাতাসের সাথে অ্যাডজাস্টেবল থাকে, ড্রোন নড়াচড়া করে না, ড্রোন স্থির থাকে, আর ভিডিওটা একদম স্মুথ একটা ভিডিও আসে, ঠিক আছে, অনেক পাওয়ারফুল মোটর।
স্মুথ ভিডিও আছে।
তো এই ড্রোনটা আমি একটু আপনাদেরকে চালায় দেখাবো, দেখেন কত সুন্দর কন্ট্রোলিং হয়।
হ্যাঁ অবশ্যই
আর এই ড্রোনের প্রাইস শুনলে আজকে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। ব্রাসলেস মোটরের ড্রোন আগে কিনতে গেলে মনে করেন যে মাথায় মানে চোখ কপাল উঠে যেত, এত বেশি দাম ছিল।
চোখ কপাল উঠা যেত।
আর এখন এই দাম মনে করেন যে কোথায় একদম মনে করেন পানির দামে চলে আসে।
ভিউয়ার্স দেখেন আমরা হচ্ছে ড্রোন চালাই দেখাইতেছে।
এই যে দেখেন, রিমোট ছেড়ে দিলাম, ড্রোন এক জায়গায়।
হ্যাঁ এক জায়গায় একদম
এই যে দেখেন রিমোট নিচে রেখে দিলাম, ড্রোন কত সুন্দরভাবে ফ্লাই করতেছে। আপনারা কিন্তু চাইলে এভাবে ফ্লাই করাতে পারবেন। এখানে যা যেরকম উঠতেছে আউটডোরে সেম ভাবে উঠবে। আবার চাইলে কিন্তু বেশি গরম লাগলে আপনারা চাইলে বাতাসও খেতে পারবেন, ঠিক আছে।
বাতাসও খাইতে পারবেন।
তো এটা কিন্তু অনেক হেভি একটা মোটর, আর এই ড্রোনটা কিন্তু অনেক অনেক ভালো। তো এটা দিয়ে আপনারা এইচডি ভিডিও করতে পারবেন, চতুর্দিকে রেঞ্জ পাবেন প্রায় 800 মিটার পর্যন্ত, ফ্লাইং টাইম পাবেন 40 মিনিট। তো 998 ম্যাক্স এই ড্রোনটা আপনার স্ক্রিনশট তুলে রাখবেন।
40 মিনিট
এটা আজকে দিচ্ছি ভাই মাত্র ৬,০০০ টাকা, মাত্র ৬,০০০ টাকা।
মাত্র ৬,০০০ টাকা।
ব্রাসলেস মোটরের ড্রোন কিনতে গেলে আগে 10,000 12,000 টাকা বাজেট করতে হতো, ভাই মাত্র দিচ্ছি
ভাই একদম অবিশ্বাস্য, মানে আমি আইসা একদম অবাক হয়ে গেলাম যে এত কম প্রাইসে এরকম ড্রোন পাওয়া যায়?
মাত্র দিচ্ছি ৬,০০০ টাকা, কারণ এই ড্রোনগুলো আমরা নিজস্ব ইম্পোর্ট করে এনেছি, যার কারণে আমাদের প্রাইসটা কম পড়েছে, আমরা কিন্তু কমে দিতে পারতেছি আপনাদেরকে।
আর পলক ভাই, ধরেন হচ্ছে এখান থেকে কিনে নিয়ে কি কেউ ব্যবসা করতে পারবে?
অবশ্যই ব্যবসা করতে পারবে। এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সেন্টার, আমাদের এখানে যতটুকু সম্ভব আমরা দেখাই দিচ্ছি।
আমরা হচ্ছে সবগুলাই দেখাই দিই
আমাদের গোডাউন আছে, আপনারা যখন অর্ডার করবেন, আপনারা যখন 12 পিস করে এক একটা প্রোডাক্ট অর্ডার করবেন, তখন আমরা কিন্তু হোলসেল রেটে দিয়ে দিব।
বলছেন।
আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন, ঠিক আছে,
আপনারা যে যেখান থেকে পারেন এখান থেকে নিয়ে আপনারা হচ্ছে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবেন, রাইট। অনেকে ঢাকার বাইরে বিজনেস করতে চায়, এগুলো নিয়ে আমাদের কাছে বিজনেস করতে পারবেন। তারপরে দেখেন E88 Max model, এটা ব্রাসলেস মোটরের একটা ড্রোন, চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 600 মিটার পর্যন্ত। এটা প্রাইস দিচ্ছি অনলি ৬,৫০০ টাকায়, অনলি ৬,৫০০ টাকায়।
অনলি ৬,৫০০ টাকা।
তারপরে আমাদের কাছে এখানে এই যে দেখেন DJI Mini 3-র মতো আরেকটা মডেল চলে আসছে, Z908 Max model. আর এই ড্রোনটা হচ্ছে কি আপনার ব্রাসলেস মোটর, আর এটা 2 এক্সিস গিম্বল, ক্যামেরাটা রোটেট সিস্টেম, চাইলে রিমোটে রোটেট করতে পারবেন, ফুল HD camera.
আমরা হচ্ছে একটু কাছ থেকে দেখাই দিই।
আর এটা কিন্তু চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, 1 কিলোমিটার রেঞ্জ।
1 কিলোমিটার।
আর ব্যাটারিগুলো দেখেন কত হেভি ব্যাটারি, দুইটা লিথিয়াম ব্যাটারি দেওয়া আছে। তো এই ড্রোনটা আপনার মনে করেন যে যদি বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন চান, তাহলে এটাই হচ্ছে আজকে সেরা ড্রোন বলতে পারেন।
হ্যাঁ
এটা রেগুলার সবাই বিক্রি করতেছে ভাই ৯,০০০, ৯,৫০০, ৮,৫০০ টাকা বিক্রি করতেছে। আমরা শখের ড্রোন থেকে দিচ্ছি যেন সবার শখ পূরণ হয়, মাত্র দিচ্ছি ৭,৫০০ টাকায়, মাত্র ৭,৫০০ টাকায়, মাত্র ৭,৫০০ টাকায়।
হ্যাঁ, মাত্র ৭,৫০০ টাকা, মানে একদম অবিশ্বাস্য।
অবিশ্বাস্য,
এরকম একটা ড্রোন মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০ টাকা পেয়ে যাচ্ছেন। তারপর আমাদের কাছে একটা মডেল আছে H16 model, এটা ব্রাসলেস মোটরের একটা ড্রোন। এটা হচ্ছে গিয়ে মনে করেন যে একদম মনে করেন যে কমের ভিতরে সেরা একটা ড্রোন বলতে পারেন। এটা চতুর্দিকে রেঞ্জ হচ্ছে ৮০০ মিটার পর্যন্ত।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস সবাই বিক্রি করতেছে ৯,০০০, ৯,৫০০, ৮,০০০ টাকা। আমরাই দিচ্ছি মাত্র ৬,৫০০ টাকায়, ৬,৫০০ টাকা, মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি ৬,৫০০ টাকা কুরিয়ার সার্ভিসের প্রোডাক্ট হাতে পায়ে বুঝে নেবেন, ঠিক আছে।
৬,৫০০ টাকা, মানে ২০০ টাকা অ্যাডভান্স করলেই আপনার টাকা হচ্ছে বাসায় ৪৮ ঘন্টার ভিতরে।
প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে ৪৮ ঘন্টার ভিতরে, ৪৮ ঘন্টার ভিতরে চলে যাবে, আপনার শখ পূরণ হবে, মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট আপনার কাছে চলে যাবে, ঠিক আছে,
তো বিয়ার শখের ড্রোনে হচ্ছে কোনো প্রতারণা নাই, মাত্র ২০০ টাকা অ্যাডভান্স করলে চলে যাবে আপনার বাসায়।
রাইট। তারপরেও যারা ২০০ টাকা অ্যাডভান্স না করতে চান, চলে সরাসরি চলে আসবেন Dhaka farm gate. Dhaka farm gate সবাই চেনেন মোটামুটি। ফার্ম গেট এসে বাসের থেকে নামবেন, নাইমা আপনি সাউদিয়া মার্কেটে দোতলায় চলে আসবেন, অথবা আমাকে একটা ফোন দিবেন, আমাকে ভিডিওতে দেওয়া নাম্বারে ফোন দিবেন, তাহলে কিন্তু আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো নিচ থেকে, ঠিক আছে।
দুইতলায় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, অবশ্যই নিয়ে আসবে।
আর আজকে প্রত্যেকটা ড্রোনের সাথে কিন্তু রিমোট এবং প্রিমিয়াম কোয়ালিটির বক্স দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার S151 model.
বক্স দেওয়া থাকবে,
আর এই ড্রোনটার ভিতরে দেখেন কতগুলা ক্যামেরা লেন্স দেওয়া আছে। এটার মধ্যে কিন্তু ফাংশন আছে অনেক, ক্যামেরা দিয়ে আপনার বিভিন্ন মুডে বিভিন্ন কালারে ভিডিও করতে পারবেন।
অনেক ফাংশন।
আপনারা চাইলে ১ কিলোমিটার পর্যন্ত রেঞ্জ দিয়ে এই ভিডিওটা করতে পারবেন।
বা এই ফাংশনগুলো তো অনেকেই বুঝতে পারবে না বা বুঝবে না।
এটা আমরা যারা ড্রোন কিনবে আমাদের কাছ থেকে, সবাই কিন্তু ড্রোন চালাইতে পারে না, যারা আমাদের কাছ থেকে নতুন কিনবে ড্রোন, তাদেরকে ড্রোন চালানো ফ্রিতে শিখাই দিব, একদম ফ্রিতে চালানোটা শিখাই দিব, ঠিক আছে,
হ্যাঁ, চালাইতে পারে না, একদম ফ্রিতে শিখাই দিবেন। মানে এখানে আসলে ড্রোন তো কিনবে, সাথে হচ্ছে ড্রোন চালানিও শিখে যাবে।
চালানো শিখতে পারবে, ঠিক আছে। তো এই S151 মডেলটা, এটা হচ্ছে কি আমরা দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন।
৮,৫০০ টাকা,
তারপরে আমাদের কাছে অনেক বড় সাইজের একটা ড্রোন আছে। বাংলাদেশের মানুষ কম প্রাইসে বড় বড় জিনিস বেশি চায়।
বড় জিনিস বেশি চায়।
এই যে দেখেন বড় জিনিস নিয়ে আসছি, সবার চাহিদা অনুযায়ী। ব্রাসলেস মোটর চায় সবাই, ব্রাসলেস মোটর আছে, সেন্সর চায় সেন্সর আছে, 2 এক্সিস গিম্বল চাই 2 এক্সিস গিম্বল আছে, ক্যামেরা HD চাই ক্যামেরা HDও আছে, সাইজও বড় আছে মাশাআল্লাহ, ফাইবার বডি, রেঞ্জ হচ্ছে ১ কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ, এই আছে
আর প্রাইসটা কিন্তু সবাই কম চায়, যেরকম জিনিস প্রাইসটাও কম চাই, প্রাইসটা মনে করেন যে অনেক বেশি দিলে তো হবে না, কারণ শখ পূরণ করার জন্য আসছি, যেন সবার শখ পূরণ করতে পারি ওরকম ভাবেই তো আসছি।
ভাই, এটা কি প্রাইসটা অনেক বেশি ভাই? সাইজটা তো অনেক বড়।
তো এই জন্য শখের ড্রোন থেকে দিচ্ছি মাত্র ৮,০০০ টাকায়, মাত্র ৮,০০০ টাকায়।
মাত্র ৮,০০০ টাকা,
ভাই ড্রোন ক্যামেরা কিনতে গেলে আগে ২০,০০০ ৩০,০০০ টাকা বাজেট করতে হতো, এখন ৮,০০০ টাকায় কিন্তু আপনার মনে করেন একদম শখের একটা ড্রোন জিনিস কিনতে পারবেন, রাইট?
২০,০০০, ৩০,০০০, ৪০,০০০ এরকম, মানে একদম চিন্তা করলেই অবাক। মানে মাত্র ৮,০০০ টাকা, ৪,০০০ টাকা, ৫,০০০ টাকা ড্রোন পাওয়া যায়
মাত্র ৮,০০০, ৪,০০০, ৫,০০০ টাকায় কিন্তু এখন ভালো ভালো মানে ড্রোন পেয়ে যাচ্ছেন এই শখের ড্রোনে। এই যে দেখেন, এটা হচ্ছে S17 model, আর এটা ব্রাসলেস মোটর, HD camera থাকবে, উপরে সেন্সর আছে, এটা ১ কিলোমিটার রেঞ্জ পাবেন। আর এটা কিন্তু খুব সুন্দর লাইটিং আছে, স্টার্ট দিলে এই যে দেখেন খুব সুন্দর লাইটিং, চাইলে রাত্রেবেলা চালাতে পারবেন।
১ কিলোমিটার। এই দেখেন
আর এই ড্রোনটা কিন্তু একদম নিউ স্টকে আসছে, এটা কোয়ালিটি নতুন হিসাবে খুবই ভালো।
খুবই ভালো,
প্রাইসটা দেওয়ার ইচ্ছা ছিল ৯,০০০ টাকা, এত দিচ্ছি না, সবার জন্য নিব মাত্র ৮,৫০০ টাকা, মাত্র ৮,৫০০ টাকা, ঠিক আছে?
মাত্র ৮,৫০০ টাকা। আর যদি এই ভিডিও শেয়ার করে, সর্বোচ্চ শেয়ার করে,
আর যারা হচ্ছে গিয়ে আমাদের ভিডিওগুলো শেয়ার করবে, শেয়ার করে হচ্ছে গিয়ে অর্ডার করবে, শেয়ার করে স্ক্রিনশট নিয়ে তারপর অর্ডার করবেন, ভাই শেয়ার করছি তারপরে অর্ডারটা দিতেছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। আর স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
মানে শেয়ার করলে স্পেশাল ডিসকাউন্ট,
আর যারা দোকানে এসে নিবে, সরাসরি দোকানে এসে নিলেই একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সাথে একটা সিক্রেট গিফট থাকবে আমাদের পক্ষ থেকে।
মানে সিক্রেট।
সিক্রেট গিফট, এটা আসলে কিনবেন, গিফটটা যাওয়ার সময় বুঝে নেবেন, শুধু বলবেন যে ভাই আমাকে সিক্রেট গিফটটা দেন, দিয়ে দিব,
অবশ্যই গিফট, অবশ্যই গিফট হচ্ছে এমনিতে কাউরে দেখায় গিফট দেয় না, বক্স আনবক্স করে দেয় না, বক্স করে দেয়, সারপ্রাইজ থাকবে।
রাইট? এটা হচ্ছে গিয়ে সারপ্রাইজ, এটা সারপ্রাইজ হিসাবে থাকবে, হ্যাঁ
অবশ্যই এখানে আসলে গিফটটা দেখলে অবশ্যই আপনার হচ্ছে খুব ভালো লাগবে।
রাইট। তারপর আমি আপনাদেরকে আরো একটা মডেল দেখাবো, এটা হচ্ছে JS29 মডেলেরই আপডেট ভার্সন।
JS29
এটা হচ্ছে আপনার ব্রাসলেস মোটর, এটার মধ্যে দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা হচ্ছে কি আপনার ব্ল্যাক কালার পাবেন। আর এটা কিন্তু 1 কিলোমিটার রেঞ্জ, উপরে সেন্সর আছে, কোথাও বাড়ি খাবে না, ফুল HD camera, একদম 1080 FPS video করতে পারবেন। এটা প্রাইস নিচ্ছে আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা,
তারপরে আমাদের কাছে 2 axis gimbal camera drone চাই অনেকে অনেক কম রেটের মধ্যে, বলে যে 2 axis gimbal লাগবে, ক্যামেরা HD লাগবে, প্রাইস যেন কম হয়, তো তাদের জন্য এই ড্রোনটা আনা মূলত। এটা হচ্ছে RG107 Pro model, এটা দিচ্ছি অনলি ৫,৮০০ টাকায়, মাত্র ৫,৮০০ টাকায়।
৫,৮০০ টাকা,
আপনারা ২০০ টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাইয়ে দিবেন। সারা বাংলাদেশে দিয়ে দিচ্ছি আমরা, যেখানে থাকে আপনি যেখানে থাকেন আমরা পাঠাই দিব আমাদের দায়িত্বে, ঠিক আছে?
সারা বাংলাদেশ,
শুধু আপনার নাম ঠিকানা নাম্বার দিবেন, ৬৪ জেলায়, ঠিক আছে?
বাংলাদেশের ৬৪ জেলায়।
এটা হচ্ছে আপনার ট্রাভেলার 3 মডেল, এটা অনেক বড় সাইজের একটা ড্রোন, কোয়ালিটি খুবই ভালো, প্রাইসও একদম রিজনেবল আছে। এটা আপনার চতুর্দিকে রেঞ্জ ৮০০ মিটার, ক্যামেরাটা HD camera, দুইটা ক্যামেরা থাকবে, 4K লেখা আছে কিন্তু 4K পাবেন না, HD পাবেন, যেটা জেনুইন সেটা বলবো, ঠিক আছে ভাই?
হ্যাঁ
পাওয়ার পর কথা কাজে মিল থাকলে আপনি সন্তুষ্ট থাকবেন। 4K লেখা আছে বলে দিলাম 4K বলে দিব, এটা কিন্তু হবে না। তো আমি যেটা বলবো সেটাই আপনি অরিজিনাল পাবেন, বিশ্বাসের উপরে নেবেন, আপনার বিশ্বাসটা আমি রাখবো, ঠিক আছে?
অবশ্যই ভাই, কালারটা কিন্তু সেই সাদা সাদা কালা কালা।
তো এটা হচ্ছে কি আপনার কালারটাও সেই, এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ৮,৫০০ টাকায়, মাত্র ৮,৫০০ টাকায়।
৮,৫০০ টাকা
তারপরে আমি আপনাদেরকে আরো একটা ইউনিক একটা ড্রোন দেখাবো ভাই। এটা লাইটটা অন করলে ভাই আপনার মাথা ঘুরবে ভাই, দেখেন কত সুন্দর ডিজাইন লাইটিং করা।
ভাই, দেখেন একদম লাইটিং করা। মানে এই
এই মডেলটা ভাই শুধু শখের ড্রোনই পাবেন, আর কোনো জায়গায় পাবেন না, গ্যারান্টি। এই ড্রোন শুধু আমরাই নিয়ে আসি, দেখেন কত সুন্দর কালারফুল লাইটিং করা।
ভিউয়ার্স দেখেন, এটা যদি মানে রাত্রে চালায়, রাতে চালালে অনেক সুন্দর লাগবে।
আর এটা কিন্তু আপনার অনেক সুন্দর লাগবে, এটা কিন্তু সেন্সর আছে, ক্যামেরাটা দেখেন লেন্স শো দেওয়া আছে, আর ক্যামেরা কিন্তু rotate system, 2 axis gimbal camera, নিচে ক্যামেরা আছে। আর এই ড্রোনটা কিন্তু একদম মডেলটা আমি বলে দিই LSS3S model. আপনারা যারা মডেলটা না রাখতে পারবেন স্ক্রিনশট তুলে রাখুন ভিডিও থেকে। এটা প্রাইস দিচ্ছি আজকে মাত্র ৯,৫০০ টাকা, মাত্র 9500 টাকা ব্রাসলেস মোটরের 1 কিলোমিটার রেঞ্জ সহ খুবই প্রিমিয়াম একটা ড্রোন আপনারা পেয়ে যাচ্ছেন আজকে।
9500 টাকা,
এগুলো কিন্তু রেট মোটামুটি 11-12 হাজার টাকা পড়ে যায়। তারপর আমরা যতটুকু সম্ভব আপনাদের জন্য কমিয়ে দিচ্ছি।
যতটুকু সম্ভব কমে দিচ্ছি।
এই যে দেখেন বিশাল সাইজের একটা ড্রোন S8000 model, দেখলেই মনটা ভরে যায়, এত সুন্দর একটা ড্রোন। এটা হচ্ছে কি আপনার S8000 model, battery backup অনেক ভালো, ব্যাটারি সাইজ অনেক বড়, আর হচ্ছে HD camera থাকছে।
S8000 model
আপনারা যে কোনো ধরনের video, TikTok video, YouTube video, Facebook video সব করতে পারবেন ইজিভাবে অনায়াসে। এটা প্রাইস দিচ্ছি অনলি 8000 টাকা, অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
যারা হচ্ছে পারচেস করবেন আমাদের কাছ থেকে, এটার সাথে একটা সিক্রেট গিফট থাকবে, ভালো মানের গিফট থাকবে, যেন আপনারা খুশি হন এরকম একটা গিফট দিব।
আর কেয়ারি ব্যাগ তো অবশ্যই থাকবে,
ক্যারিং ব্যাগ থাকবে, সাথে কিন্তু 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে আরো আপনারা কিন্তু শেয়ার করে ডিসকাউন্ট নিতে পারবেন, শেয়ার করে ডিসকাউন্ট নিতে পারবেন, রাইট।
শেয়ার করে ডিসকাউন্ট নিতে পারবে।
তারপর আমি আপনাদেরকে কিছু প্রফেশনাল মানে ড্রোন দেখা দিব। ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, যেহেতু অনেক অনেক মডেল, সব মডেল এক ভিডিওতে মনে করেন সব ডিটেলস বলে পসিবল না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যার যে মডেলটা পছন্দ হয় আপনারা শুধু স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, সব ডিটেলস আমরা আরো খুলে আপনাদেরকে বলে দিব, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার S97 model, এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
এটার প্রাইস হচ্ছে মাত্র 9500।
এটা দেখেন কত সুন্দর গুড লুকিং একটা ড্রোন, এটা প্রাইস দিচ্ছি মাত্র 9500 টাকা।
দেখেন এটা হচ্ছে অরেঞ্জের থেকে কালোর মধ্যে।
HD camera থাকছে, উপরে সেন্সর থাকছে, 2 এক্সিস গিম্বল থাকছে এটার মধ্যে। তারপর আমি আপনাদেরকে একটু প্রফেশনাল মানে ড্রোন দেখা দিব। জিপিএস সহ ড্রোন চান অনেকে, জিপিএস সহর মধ্যে একটু রিজনেবল প্রাইসে ড্রোন চান সবাই।
হ্যাঁ
জিপিএস ড্রোন কিনতে গেলে ভাই 18-20 হাজার টাকা বাজেট করতে হয়। এখন কি করবো বলেন, এখন তো শখের ড্রোন চলে আসছে সবার শখ পূরণ করার জন্য, এখন আর 18-20 হাজার টাকা বাজেট করতে হবে না।
হ্যাঁ, কত লাগবে ভাই?
এই যে জিপিএস S23 model, এটা 1 kilometre range, brushless motor, 2 axis gimbal সহ, সেন্সর সহ, fibre body, full fibre body, এখানে আশ্রয় দেখে নিয়ে যাবেন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা জিপিএস সহ ড্রোন, মাত্র 13,000 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
মাত্র 13,000 টাকা, মানে 20,000 টাকা ড্রোন মাত্র 13,000 টাকা। এক অবিশ্বাস্য, মানে
রেট বাই রেট আমি যে দাম দিব এই দাম মনে করেন যে কোথাও পাবে না, পুরো বাংলাদেশ গ্যারান্টি।
চ্যালেঞ্জ,
যত ড্রোন সেলার আছে ভাই কেউ এই রেটে দিতে পারবে না, ঠিক আছে? আমার রেট যদি কম মনে হয় তাহলে আমার কাছ থেকে পারচেস করে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
একদম পাইকারি সেল।
তারপর আমি আপনাদেরকে জিপিএস এর ভিতরে আরো একটা মডেল দেখাবো। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার D31 model, আর এটার মধ্যেই আরেকটা মডেল হয় D30। দুটোটার same quality, same configuration, same সবকিছু, 1 কিলোমিটার রেঞ্জ, দুটোটারই camera same, HD camera, full HD camera থাকবে, ঠিক আছে?
জি
ফুল HD আপনার 1080 FPS ভিডিওটা করতে পারবেন, 1 কিলোমিটার রেঞ্জ থাকবে, দুটোটারই ব্যাটারি ব্যাকআপ 40 মিনিট, দুটোটার সাথেই সেন্সর আছে, সব কিছু সহ।
জি,
এটা হচ্ছে কি মনে করেন যে মিডিয়াম বাজেটের ভিতরে সেরা একটা ড্রোন ধরতে পারেন। এটা আপনার মনে করেন যে 25,000 টাকা ড্রোনে কাজ করবে এটা, ঠিক আছে?
25,000 টাকা ড্রোনের কাছে
25,000 টাকা দামের ড্রোনে যে কাজ, এটা সেম কাজটা করবে, কিন্তু এটা প্রাইসটা কম আছে। এটা প্রাইসটা দিচ্ছি মাত্র 16,500 টাকা, মাত্র 16,500 টাকা।
প্রাইস মাত্র 16,500 টাকা।
এটা হচ্ছে জিপিএস সহ, জিপিএস ফাংশন আছে, আপনার ড্রোন কখনোই হারাবে না, জিপিএস সহ।
জিপিএস সহ 25,000 টাকা ড্রোন
এটা হচ্ছে আপনার সরাসরি বঙ্গবন্ধু স্যাটেলাইটের সাথে কানেকশন থাকবে, আপনার ড্রোন যেখানে থাকবে আপনি লোকেশনের মাধ্যমে দেখে বের করতে পারবেন।
কানেকশন থাকবে।
Plus 1 key return, follow me control, tracking option, সব ধরনের অপশন থাকবে।
মানে এরকম একটা ড্রোন কিনলে আর তো চান্সই নাই।
হ্যাঁ, হারানোর কোনো চান্স নেই। প্রাইস দিচ্ছি মাত্র 16,500 টাকা। এখন আরেকটা চমক আছে, এখন অনেকেই বলবে যে ভাই এই সেম ড্রোনটা আমাকে একটু কমের মধ্যে দেন, এই সেম ড্রোনটা আবার কমের মধ্যে দিতে পারবো, এটার মধ্যে আরেকটা আছে জিপিএস ছাড়া, সেম জিনিস সেম সবকিছু, দুটোটাই সেমটাই, জিপিএস ছাড়া আছে না।
16,500 টাকা। হ্যাঁ, আবার কমের মধ্যে আছে জিপিএস ছাড়া, মানে দেখলে কোনো বোঝার ওয়ে নাই। এটা
জিপিএস ছাড়াটা যারা নেবেন তাদের জন্য প্রাইস কম পড়বে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,000 টাকা, 10,500,
এটা হচ্ছে গিয়ে যাদের ক্যামেরা ভালো লাগবে বাট জিপিএস এর কোনো প্রয়োজন নেই, তারা হচ্ছে গিয়ে আমি বলি ভাই বাজেট 10,500 হলে আপনি এটাই নেন, জিপিএস ছাড়াটা নেন, ক্যামেরা অনেক ভালো পাবেন, অনেক ভালো পাবেন ক্যামেরা।
অনেক ভালো পাইছে।
আর যাদের হচ্ছে জিপিএস লাগবে, একটু মানে চালানোটা ভালো করে চালাতে হবে, একটু দূরে নিতে হবে, তাদের জন্য জিপিএসটা আমি প্রেফার করি, 16,500 টাকা পেয়ে যাবেন। তারপর আমি আপনাদেরকে এই যে দেখেন প্রফেশনাল মানে আরেকটা ড্রোন দেখাবো।
16,500 টাকা
এই ড্রোনটা শুধু শখের ড্রোনই পাবেন, কিছু কিছু মডেল আছে যেগুলো আমাদের এখানে ছাড়া পাবেন না, কারণ এগুলো আমরা নিজেরা নিয়ে আসছি আর নিজেরা যাচাই বাছাই করে নিয়ে আসছি, যেটা নিজের কাছে ভালো মনে হয়, যেটা কাস্টমার নিয়ে মানে চালাতে পারবো, এটা আমরা নিজেরা যাচাই করে নিয়ে আসি, ঠিক আছে জি।
নিজেরাই।
এটা হচ্ছে আপনার এই যে model F1 model, F1 model এই বাংলাদেশে পুরো শখের ড্রোনে মনে করেন যে এই প্রোডাক্টটা আছে এই প্রথম।
F1 model এই প্রথম।
তো এটা ক্যামেরাটা হচ্ছে এইচডি ক্যামেরা, আর এটা সামনের লাইটিংটা দেখেন কত সুন্দর, উপরে যে সেন্সরটা আছে সেন্সরটা হচ্ছে লেজার সেন্সর, চতুর্দিকের সেন্সরটা ঘুরবে, মানে সেন্সরটা হচ্ছে ড্রোনের চোখ।
হ্যাঁ, সেন্সর ঘুরবে,
এটা ড্রোন যখন চলবে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার দূরে গেলে ড্রোনের সাথে যদি গাছপালা বিল্ডিং থাকে সেক্ষেত্রে এই সেন্সর চোখটা দেখে দেখে তাকে প্রোটেকশন করে নিয়ে যাবে, ঠিক আছে, ড্রোনের বডিগার্ড এটা, রাইট।
মানে এক কথাই হচ্ছে ড্রোনের বডিগার্ড হচ্ছে এটা
তো এই ড্রোনটা একদম মনে করেন 1 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ পাবেন, আর জিপিএস সিস্টেম আছে, ডুয়েল জিপিএস সিস্টেম আছে, দুইটা ব্যাটারিতে 50 মিনিট ফ্লাইং টাইম পাবেন। আর এটা কিন্তু আপনার যে কোনো ধরনের প্রফেশনাল মানে ভিডিও করতে পারবেন, একদম মনে করেন যে কোনো ল্যাকিং ছাড়া একদম হাই কোয়ালিটির ভিডিও আসবে। এটা প্রাইস দিচ্ছে আজকে, মডেলটা আপনারা মনে রাখবেন F1 model, অথবা স্ক্রিনশট করে রাখবেন।
F1 model.
দুইটা কালার হয়, একটা হচ্ছে অরেঞ্জ কালার, একটা আপনার অফ হোয়াইট কালার দেখতে পাচ্ছেন আমার হাতে, দুটোটা কালার অ্যাভেলেবেল আছে। বক্সটা আমি আপনাদেরকে একটু দেখাই দিই, এই যে দেখেন বক্সটা, আপনারা স্ক্রিনশট তুলে রাখুন। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 24,500 টাকা, মাত্র 24,500 টাকা কিন্তু আপনারা একদম প্রফেশনাল মানে একটা ড্রোন পেয়ে যাচ্ছেন এটা।
এই যে মাত্র 24,500 টাকা,
তারপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল দেখাই দিব। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম আপডেট একটা প্রোডাক্ট, এটা আমি আনবক্সিং করবো না এখনো, এটা আপনারা যারা নিতে চান তারা যোগাযোগ করবেন।
এখনো খোলা হয় নাই,
প্রাইস দিচ্ছে অনলি 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
8,500 টাকা।
আমাদের কিন্তু অনেক অনেক মডেল আছে, সব মডেল কিন্তু এক ভিডিওতে দেখানো পসিবল নাই।
এখানে যে এখন দেখতেছি ফুল দোকানই হচ্ছে ড্রোনে ভর্তি।
যে পাশে দেখেন অনেক মডেল আছে, E99 model, এগুলো দিচ্ছি মাত্র 4,000 টাকায়। তারপরে এখানে P15 আছে, এটা দিচ্ছি মাত্র 8,500 টাকায়।
4,000 টাকা,
তারপরে এখানে i3 Pro আছে, এটা সবাই বিক্রি করে 6,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 5,000 টাকায়, মাত্র 5,000 টাকায়।
মাত্র 5,000 টাকা।
তারপরে এই পাশে অনেক অনেক কালেকশন আছে, এরকম আপনার W8 Max আছে অনলি 5,000 টাকায়, ঠিক আছে, এটা আমরা দিচ্ছি 4,500 টাকায়, ঠিক আছে।
মানে অন্য অন্য
তারপরে এখানে অনেক অনেক কালেকশন আছে, এই যে দেখেন এই যে একটা মডেল আছে, এই মডেলটা ভাই এটা সবাই বিক্রি করে 5,500 টাকা, আমরা দিচ্ছি মাত্র 4,500 টাকায়,
5,500 টাকা। মানে পলক ভাই এক কথায় বলতে হচ্ছে অন্য অন্য মার্কেট থেকে আপনাদের প্রাইসটা একদম রিজনেবল,
একদম রিজনেবল প্রাইস থাকবে, একদম হোলসেল রেট বলতে পারেন। আমার এখানে অনেক অনেক মডেল আছে ভাই, এত পরিমাণে মডেল আমি নিজেই কনফিউজ হয়ে যাই আপনাদেরকে দেখাইতে দেখাইতে।
একদম হোলসেল,
তো তারপরে প্রফেশনাল মানে আরো একটা ড্রোন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে আপনার SJ907 Max model. আর এই 7 ম্যাক্সে এত পরিমাণে ফাংশন দিয়েছে, প্রাইসও এত কম, মানে এটা অবিশ্বাস্য।
মানে অবিশ্বাস্য,
এটার মধ্যে 3 অ্যাক্সিস গিম্বল দেওয়া হয়েছে। 3 অ্যাক্সিস গিম্বল মানে ড্রোনটা যতই নড়াচড়া করুক বাতাসের মধ্যে ক্যামেরাটা এক জায়গায় স্টেবল থাকবে, একদম স্মুথ একটা ভিডিও আসবে।
এক জায়গায় থাকবে।
এটা রেঞ্জ হচ্ছে 1 কিলোমিটার পর্যন্ত, full fibre body, GPS system থাকছে, আর ব্রাশলেস মোডও থাকছে, প্লাস মেমোরি কার্ড লাগায় ভিডিও করতে পারবেন,
মানে ওইটাতে ভিডিও করলে হচ্ছে কোনো জ্বর, মানে জ্বর বাতাস দিয়ে ভিডিও করলে সমস্যা হবে না।
কিচ্ছু হবে না, যে কোনো জায়গায় চালাতে পারবেন, ঠিক আছে। 1 কিলোমিটার রেঞ্জ থাকছে। এটা প্রাইস দিচ্ছি হচ্ছে কি মাত্র 26,500 টাকা, মাত্র 26,500 টাকায়।
মাত্র 26,500 টাকা।
তারপরে একটা প্রফেশনাল মানে ড্রোন আছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার আপনার একদম নিউ একটা প্রোডাক্ট আমি আপনাকে দেখা দিই, KF102 model. মডেলটা হচ্ছে KF102 model, 102 model.
KF 102 model
এটা হচ্ছে 3 অ্যাক্সিস গিম্বল, প্লাস হচ্ছে কি উপরে লেজার সেন্সর সিস্টেম দেওয়া আছে, সেন্সরটা সেট আপ করে নিতে হবে, সাথে দেওয়া আছে। আর খুব সুন্দর একটা ক্যারি ব্যাগ থাকবে, সাথে রিমোটটা থাকবে হচ্ছে কি ডিসপ্লে সিস্টেম রিমোট, একদম ডিসপ্লেতে সবকিছু শো করবে। আপনি চাইলে মোবাইল অ্যাড করে মোবাইলের ডিসপ্লেতে সরাসরি ভিডিওটা আপনি দেখতে পারবেন, প্লাস ভিডিওটা করতে পারবেন।
অ্যাড করে দেখতে পারবেন।
প্লাস হচ্ছে মেমোরি কার্ড সিস্টেম আছে, মেমোরি কার্ড লাগে আপনার ভিডিওটা করতে পারবেন, ঠিক আছে। তো এই মডেলটা KF102 model, এটা হচ্ছে কি আপনার মনে করেন যে 50,000 টাকার দামের ড্রোনের যে কাজ, সেম এই ড্রোনটারও সেম কাজ। আপনি নিজে দেখবেন, স্যাটিসফাই হলে তারপর নেবেন।
ঠিক আছে,
স্যাটিসফাই হওয়ার মতো একটা ড্রোন, প্রাইসও কম আছে, একদম রিজনেবল।
মানে একদম রিজনেবল প্রাইস থাকবে,
এটা সবাই 30-32 হাজার টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 28,000 টাকায়, মাত্র 28,000 টাকায় এই ড্রোন পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500 টাকা।
তারপরে আমাদের কাছে প্রফেশনাল মানে আরো যে ড্রোনগুলো থাকবে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার SG906 Max, কত বড় দানবের মতো একটা ড্রোন দেখেন, এটা দেখলেই মানুষ মনে করেন যে ভয় পেয়ে যাবে, এত দানবের মতো একটা ড্রোন, একদম প্রফেশনাল মানে একটা ড্রোন।
এই যে মানে একদম দানব
এটা 3 এক্সিস গিম্বল ক্যামেরা, এটার মধ্যে মেমোরি কার্ড লাগানোর সিস্টেম আছে।
মেমোরি কার্ড সিস্টেম আছে,
মডেলটা হচ্ছে SG906 Max, SG906 Max।
AG906 model,
আর এটা হচ্ছে কি আপনার মনে করেন যে চতুর্দিকে রেঞ্জ হচ্ছে 1200 মিটার পর্যন্ত, 1 কিলোমিটার থেকে 200 মিটার বেশি। আর এটাতে জিপিএস সিস্টেম আছে, উপরে লেজার সেন্সর সিস্টেম আছে, লেজার সেন্সরটা লাগাই নিতে হবে। আর এটা কিন্তু আপনার একদম প্রফেশনাল মানে ড্রোন, যারা একটু প্রফেশনাল মানে ড্রোন কিনতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু সব ডিটেলস আরো ভেঙে বলে দিব। এটা প্রাইস আমরা নিচ্ছি মাত্র 34,000 টাকায়, মাত্র 34,000 টাকায় নিচ্ছি।
মাত্র 34,000 টাকা।
তারপরে আমাদের কাছে SJRC ব্র্যান্ডের F7 model আছে, F7 model, এটা হচ্ছে কি আপনার 3 কিলোমিটার রেঞ্জ, প্লাস হচ্ছে গিয়ে 4K ultra HD camera, camera থাকছে অ্যাকশন ক্যামেরা, ঠিক আছে।
F7 model
আর হচ্ছে 3 এক্সিস গিম্বল ক্যামেরা থাকছে, GPS system, auto pilot mode, 1K return tracking option, সব ধরনের অপশন থাকছে। এটা ব্যাটারি ব্যাকআপ হচ্ছে গিয়ে 26 মিনিট করে, দুই ব্যাটারিতে 52 মিনিট। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র আপনাদের জন্য 35,000 টাকা, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 35,000 টাকা,
তারপর আমাদের কাছে এখানে 96 এর জিপিএস মডেল আছে, এটা হচ্ছে জিপিএস ড্রোনের ভিতরে মিডিয়াম বাজেটের একটা ড্রোন, খুবই ভালো। এটা প্রাইস দিচ্ছে আজকে মাত্র 16,000 টাকায়, মাত্র 16,000 টাকা।
মাত্র 16,000 টাকা,
তারপর আমাদের কাছে F11S model আছে, এটা আপনার দেখেন 2160 পিক্সেল, মানে 4K তে ভিডিও করতে পারবেন, 3000 মিটার রেঞ্জ আছে ড্রোনের সাথে রিমোটের। আর হচ্ছে কি আপনার 26 মিনিট করে টোটাল 52 মিনিট ফ্লাইং টাইম পাবেন। F11S মডেলটা দিচ্ছি মাত্র 36,000 টাকায়। তারপরে F22S আছে, ড্রোনের রাজা বলতে পারেন, F22S 5 কিলোমিটার রেঞ্জ, দুইটা ব্যাটারিতে, হ্যাঁ 60 মিনিট হচ্ছে কি ব্যাটারি ব্যাকআপ, আর হচ্ছে কি 5 কিলোমিটার রেঞ্জ।
36,000 টাকা, মানে একদম ড্রোনের রাজা,
তো F22S এটা আমরা প্রাইস দিচ্ছি অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
45,000 টাকা।
তো আমাদের এখানে কিন্তু এখানে আরো অনেক অনেক মডেল আছে, এক ভিডিওতে ভাই এত মডেল দেখানো পসিবলই না।
এত মডেল দেখানো পসিবল না।
তারপরে আমি যতটুকু সম্ভব দেখাই দিচ্ছি, তারপরে
তারপরে ভাই ভিডিওটা অনেক লং হয়েছে, আমরা অনেক কিছু দেখাইছি।
অনেক কিছু দেখাইছি। আপনারা জাস্ট হচ্ছে গিয়ে যারা আমাকে বিশ্বাস করেন, আপনারা আমার ভিডিও হয়তো আগে অনেক দেখছেন, আপনারা শুধু ভিডিও থেকে আমাদের নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ইমোতে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে বলবেন ভাই আমার বাজেট এত টাকা, আমাকে এই বাজেটের ভিতরে একটা ভালো মানের ড্রোন দেখান।
এরকম একটা ড্রোন,
আমরা কিন্তু ওই বাজেটের ভিতরে যেটা ভালো হয়, সব থেকে ভালো হয়, ওইটা আপনাদেরকে সাজেস্ট করবো সবসময়, ওই ভালো জিনিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই অবশ্যই এই ড্রোনগুলো অর্ডার করতে হলে 500 টাকা অ্যাডভান্স করতে হবে না, মাত্র ডেলিভারি চার্জ 200 টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আর যারা তাও 200 টাকা অ্যাডভান্স না করতে চান, চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দুই তলায় 14 নম্বর সব শখের ড্রোন। শখের ড্রোনে আসলে আপনার শখ পূর্ণ হয়ে যাবে।
মানে এখানে আসলেই সব পূরণ। আর আইসা হচ্ছে অনেক ড্রোন, এখানে প্রায় মানে মিনিমাম 500 উপরে ড্রোন আছে, আপনারা আইসা বাছাই করে যে যেরকম পছন্দ নিতে পারবেন।
নিতে পারবেন। আর যদি মনে করেন যে আপনি ড্রোন কিনতে পারবেন না, আপনার তাও মনে করেন যে নাই, মানে সামর্থ্য নাই, আপনি ড্রোনের ভিডিওগুলো শেয়ার করবেন, 500-র উপরে শেয়ার করবেন, আপনাকে আমরা ড্রোন ফ্রিতে দিব, এমনিতে ফ্রি থাকবে, ভিডিও শেয়ার করলে ফ্রি থাকবে।
সামর্থ্য নাই, শেয়ার করেন, ড্রোন একটা এমনিতে ফ্রি থাকবে, মানে ভিডিও শেয়ার করলে হচ্ছে ড্রোন ফ্রি,
আর আমাদের দোকানে আপনাদেরকে সবসময় ইনভাইট করি, আপনারা সবসময় আসবেন, দোকানে ভিজিট করবেন, কিনেন না না কিনেন আপনি আমার দোকানে আইসা দেখা যাবেন, আমার সাথে সাক্ষাৎ করে যাবেন, চা খেয়ে যাবেন, এই দাওয়াত রইল।
আইসা দেখা যাবেন।
তো অবশ্যই অবশ্যই যার যে মডেলটা পছন্দ হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, লাইক শেয়ার করে রাখবেন সবাই, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন, নতুন নতুন ডিসকাউন্টও পেয়ে যাবেন। ঈদ উপলক্ষে এই ছিল আজকের ভিডিওর ডিসকাউন্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শখের ড্রোনে চলে আসবেন। আল্লাহ হাফিজ।
তো ভিউয়ার্স, এই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং কি ফলো দিয়ে পাশে থাকবেন।